মেশিন থাকলে খুব সুন্দর হয়, মেশিনে যেটা দেখা যায়।
বেশি ভালো কাটবো আমরা।
আচ্ছা, মেশিন ভালো কাটা হবে। ও তোতাপুরি সবই তো পাঠা আছে না?
পাঠা আছে, খাসি পাবে, পাঠি পাবে।
আচ্ছা, না এগুলো তো খাসি করানো নাই এখন।
হ্যাঁ, খাসি পাঠা।
এটা এই যে দেখতে পাচ্ছেন এখানে গুজরি দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে ধাড়ি ছাগল আর কি। ক মাস বয়স হবে মোটামুটি এটা?
এ মোটামুটি এক বছর হলো।
এক বছর। কি আছে?
কোরালি কোটা, কোটা আছে, কোরালি কোটা আছে।
হ্যাঁ, কোরালি কোটা এটা?
এইটা কোটা, এইটা।
আচ্ছা, তোতাপুরি ক্রসের ছাগল নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন, অরিজিনাল ব্রিড কিন্তু নয়, একদম খাসি ফেল আপনার ফিমেল ছাগল দেখছেন। এই যে দেখুন সুন্দর সুন্দর আপনার ছাগল রয়েছে আমাদের এই সুখবাজার। দর্শক দেখতে পাচ্ছেন আপনার চার পিস রয়েছে সলিড কোয়ালিটি আপনার গারল দেখতে পাচ্ছেন। এটা আপনার মা ছাগল পেয়ে গেলাম, বিশাল সাইজের আর কি। এই ধরনের মা ছাগল আপনার এই সুখবাজার হাটে খুব কমই দেখা যায়। শুভ সকাল দর্শক বৃন্দরা, চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। নতুন ব্লগ বলতে আপনাদের সেই পরিচিত সুখবাজার হাটে চলে এসেছি। অনেকদিন পর হয়তো ব্লগ আসছে বা অনেকদিন পর ভিডিও আসছে। এর কারণ হচ্ছে বিগত প্রায় এক মাস ধরে মানে গলার একটু অবস্থা অবস্থা খারাপ ছিল, মানে ভয়েসের একটু খারাপ হয়ে গেছিলো একদম, মানে কথা বললে কথা বেরোচ্ছিল না, এমন অবস্থা হয়ে গেছিলো ঠান্ডার জন্য আর কি আপনার। তো সেই জন্য মানে বেশ কিছুদিন প্রায় এক মাস মতো ভিডিও বন্ধ। তো আজকে চলে এসেছি আবারও ভিডিও শ্যুট করতে, পনেরোই মার্চ শনিবার দিন সুখবাজার হাট। এখন হাটের মধ্যে প্রবেশ করব এবং দেখাবো কেমন কোয়ালিটি আপনার ছাগল রয়েছে, দাম কেমন সেটাও দেখিয়ে দেবো একবার। যদিও বেলাটা অনেকটা হয়ে গেছে, রমজান মাস, ভোরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি, উঠতে দেরি হয়ে গেছে, যার জন্য ভিডিও শ্যুট করতেও দেরি। হাট মনে হচ্ছে খালি খালি। চলুন একটু দর্শকবৃন্দ, হাটে এখন প্রবেশ করছি। হাট এইগুলো আপনার অন্যান্য দিন সকালবেলা এলে পুরোপুরি একদম পরিপূর্ণ থাকে, ঠিক আছে। আর যথারীতি আপনার অন্যান্য বারের মতো এবারও দেখতে পাচ্ছেন সেই এই যে ভেড়াগুলো দেখতে পাচ্ছেন, গারল রয়েছে আপনার। এই যে দেখুন কাটিং করতে ব্যস্ত চাচা আমাদের, সুন্দর সুন্দর ভেড়া বা গারল দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই সুখবাজার হাট। মানে আজকে হাট অনেকটাই খালি হয়ে গেছে, সকাল সাড়ে আটটা বাজে এখন, যার জন্য এখন এই হাটে প্রবেশ করছি। ধুলো দেখুন খালি হাটে, সেই লেভেলে ধুলো। এগুলো ক্রয় হয়ে গেছে। আর আগামীকাল ষোলোই মার্চ থেকে আপনার টেম্পারেচার প্রচুর বাড়বে। পনেরোই মার্চ আজকে শনিবার। তো দেখুন ছাগলগুলোর অবস্থা দেখুন, সবই দুবছে একদম, মানে এত রোদের মধ্যে সব হাঁপাচ্ছে, দুবছে বলতে গেলে আপনার হাঁপাচ্ছে দেখতে পাচ্ছেন। সব ক্রয় হয়ে গেছে, রোদে সব অবস্থা খারাপ। দর্শক কিন্তু শুরুতেই দেখাচ্ছি আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন একটি মা ছাগল, তার সঙ্গে তার বাচ্চা রয়েছে। বাচ্চাটা কি পাটি না পাটি ছা? আচ্ছা, পাটি ছা রয়েছে। আর এই যে ধার ছাগল, মানে এত রোদের মধ্যে সব হাঁপাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর ছাগল আপনার।
দর্শকবৃন্দ, এই যে ছাগলটা দেখালাম আপনাদের, সঙ্গে এই বাচ্চাটি, দামটা কত আছে?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। বাচ্চা নিয়ে না বাচ্চা ছাড়া?
না, বাচ্চা বা ছাড়া।
বাচ্চা ছাড়া। বাচ্চার কত দাম আছে?
বাচ্চাটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। দর্শক দেখতে পাচ্ছেন আপনার চার পিস রয়েছে সলিড কোয়ালিটি আপনার গারল দেখতে পাচ্ছেন। এই যে বিশাল আকৃতির আপনার চার পিস রয়েছে সেই গারল দেখুন। এই যে দেখতে পাচ্ছেন সব রোদে একদম জব্দ হয়ে গেছে। চারটে কিন্তু আপনার ফিমেল ছাগল আছে আপনার, সরি ফিমেল আপনার গারল রয়েছে চার পিসে। চার পিসে আপনার ফিমেল গারল দেখতে পাচ্ছেন, যেগুলি হয়তো সাধারণত আপনার পাচুন্দি অথবা নতুন হাটে পেয়ে পাওয়া যায়, সেটা আজকে সুখবাজার হাটেও রয়েছে। দর্শকবৃন্দ, এই যে চার পিস আপনার গারল দেখালাম, আমাদের কাকা বিক্রয় করছে। আচ্ছা, দাম কেমন আছে? মানে দশ হাজার পার পিস। আচ্ছা, প্রতি আপনার গারল আছে দশ হাজার করে দাম, মানে চারটের চল্লিশ হাজার টাকার দাম নিয়ে বিক্রয় হচ্ছে আমাদের সুখবাজার হাটে। আচ্ছা, আগের যে গারলগুলো দেখালাম তারই ওখান থেকে একটা ক্রয় করা আছে দেখতে পাচ্ছেন, এখন কাটিং চলছে। এই দেখুন একদম ফুলে ফাঁপা যেমন থাকে, দেখুন একদম ক্লিন। ও তো বড় ভাইরা রয়েছে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কাটিং কাটিং
তোমার ছিল? ও আচ্ছা, এই ভাই সাহেবের ছিল, এখানে বিক্রয় হয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনি নিয়েছেন দাদা
বদাই শেখ।
গারলের বাঞ্চ?
হ্যাঁ, উড়িষ্যা পাঠানো হবে।
উড়িষ্যা পাঠানো হবে না?
উড়িষ্যাতে কাটিং হবে।
আচ্ছা, উড়িষ্যাতে কাটিং এর জন্য নিয়ে যাওয়া হবে তো, মানে উড়িষ্যায় ভালো চাহিদা আছে তাহলে।
উড়িষ্যা ভালো চাইছে, সাতশো টাকা কিলো।
সাতশো টাকা কিলোতে বিক্রি হয়, সাতশো টাকা কিলো খাসির মাংস আমাদের এখানে,
ওর ভেড়ির মাংস সাতশো টাকা কিলো।
ভেড়ি মাংস সাতশো টাকা কিলো। আচ্ছা, বিশাল ব্যাপার। মেশিনে মেশিনে কিন্তু খুব সুন্দর হয় না, মেশিন থাকলে খুব সুন্দর হয়, মেশিনে যেটা দেখা যায়।
বেশি ভালো কাটবো আমরা।
আচ্ছা, মেশিনে ভালো কাটা হবে, যেটা উড়িষ্যা নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি পর্ব চলছে আর কি। চলুন বাকি ছাগল বা ভেড়া কি আছে সেগুলো দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা গাভীন ছাগল রয়েছে আপনার, গাভীন ফিমেল ছাগল আছে, তার সঙ্গে এগুলো কি সবই পাঠি নাকি? সব পাঠি। আচ্ছা, সবই আপনার এই যে দেশি ব্ল্যাক বেঙ্গলের ওপরে ফিমেল ছাগল দেখতে পাচ্ছেন। অনেকদিন পর সুখবাজার হাটে আসা, আসা হাটে এসেই দেশি ব্ল্যাক বেঙ্গলের সন্ধান দেখতে পাচ্ছেন, সেই সুন্দর সুন্দর সব কিন্তু। আর ব্ল্যাক বেঙ্গল বলতে একদম পিওর সেই কালো একদম কুচকুচে রয়েছে, এগুলো আপনার কাটিংয়ের জন্য কিন্তু। তো দর্শক বিন্দু, এই যে সব ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গলগুলো আপনাদের দেখালাম, তো আমাদের এই কাকা বিক্রয় করছে, এগুলোর দাম কেমন আছে? এই বিশেষ করে বড় গাভিনটা, বড় গাভিনটা কত দাম আছে?
পঁয়ত্রিশশো, চার হাজার, দশ হাজার।
দশ হাজার। বাকি যে সমস্ত যে এইগুলো ছোটো ছোটো দেখালাম, এগুলো কী দাম আছে?
ওগুলো আছে তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার।
তিন হাজার পঁয়ত্রিশশো করে রেট আছে। তো দেখতে পাচ্ছেন আপনার তিন হাজার পঁয়ত্রিশশো আর দশ হাজার রেটের আপনার ছাগল দেখতে পাচ্ছেন আমাদের সুখবাজার হাটে।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দুই পিস খাসির বাচ্চা দেখাচ্ছি, একদম পালার সাইজে দুই পিস, মানে একদম ঘরোয়া যে সমস্ত গ্রামীণ এলাকায় যে সমস্ত হয়ে থাকে আপনাদের এই খাসিগুলি, সেই খাসি দেখতে পাচ্ছেন। মানে স্বল্প খরচায় আপনার লালন পালন হয়ে যাবে এই সমস্ত খাসিগুলি। একবার দেখিয়ে দিই ভালো করে। এই যে দেখুন, সুন্দর সুন্দর দুই পিস। দর্শক, এই যে দুই পিস আপনাদের খাসি দেখালাম, আমাদের ভাই সাহেব বিক্রি করছেন। আচ্ছা, কেমন রেটে বিক্রি হয়েছে আজকে এগুলো? দাম কেমন?
সাড়ে নয়।
সাড়ে নয় জোড়া। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সাড়ে নয় জোড়াতে বিক্রয় হচ্ছে এই দুই পিস খাসি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দুই পিস আপনার বড় বড় মা ছাগল রয়েছে। এই যে এক পিস আছে, তার পাশে আরও এক পিস রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। ওইটা গাভিন না? দুটোই গাভিন মনে হচ্ছে দেখে একদম। হ্যাঁ, তো দুটোই গাভিন ছাগল দেখে মনে হচ্ছে, আশা করি শিওর গাভিন হবে আর কি। তো আমাদের পাশের গ্রামে আমাদের চাচা বিক্রয় করছে, এবার কীরকম রেটে বিক্রয় করছে সেটা একবার জিজ্ঞাসা করে নিই। আচ্ছা, এগুলো দাম কেমন রেখেছেন আজকের বাজার অনুযায়ী?
এটা ছ হাজার আর এটা সাত হাজার।
আচ্ছা, তার মানে এইটা ছ হাজার টাকা দাম আছে আপনার, আর পাশেরটা রয়েছে এটা সাত হাজার টাকা, মানে একদম ন্যায্য দাম বলছে। তো দর্শকদের বলবো অবশ্যই আপনারা সুখবাজার হাটে ভিজিট করুন এই সমস্ত মা ছাগল পাওয়ার জন্য। এছাড়াও খাসি থেকে শুরু করে আপনার পাঠা বিভিন্ন প্রজাতির ছাগল পেয়ে যাবেন আমাদের সুখবাজার হাটে। দর্শকবৃন্দ, ঘুরতে ঘুরতে এক পিস সলিড আপনার মা ছাগল পেয়ে গেলাম, বিশাল সাইজের আর কি। এই ধরনের মা ছাগল আপনার এই সুখবাজার হাটে খুব কমই দেখা যায় আপনার। একবার দেখিয়ে দিচ্ছি, ছাগল হয়তো হয়ে থাকে বড়, কিন্তু এই যে ওলান, এই যে ওলান দেখতে পাচ্ছেন, এই যে ওলান দেখতে পাচ্ছেন, এর যে বাচ্চা হবে, বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ হবে আর কি। এই জন্য বলি সুখবাজার হাটে আপনার বিভিন্ন জাতের বা বিভিন্ন প্রজাতির ছাগল পেয়ে যাবেন আপনারা। অবশ্যই সুখবাজার হাট ভিজিট করুন একবার এই ধরনের মা ছাগল পাওয়ার জন্য। তো মোটামুটি দামটা কেমন কী আছে একবার জিজ্ঞাসা করে নিই। তো দর্শকবৃন্দ, আমাদের যে চাচা বিক্রয় করছেন ওনার নিজেরই ছাগল আর কি বাড়ির জন্য দশ হাজার টাকা দাম রেখেছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই যে বাড়িতে পালার মতো একদম গ্রাম বাংলার যে সমস্ত দেশি ছাগল বলে থাকি আমরা, সেই দেশি ছাগলগুলো দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর একদম, মানে এক একটা উনিশ বিশ আর কি। তো এই যে মোটামুটি দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি রয়েছে, আরও আছে। এই যে টোটাল পাঁচ পিস রয়েছে এখানে। সুন্দর ছাগলগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। দর্শকবৃন্দ, আমাদের এই ভাই সাহেব এই ছাগলগুলি বিক্রয় করছেন। আচ্ছা, রেট কেমন কি আছে এই খাসিগুলি?
সাড়ে চারশো টাকা কিলো।
সাড়ে চারশো টাকা কিলো, ফিক্সড রেট নেই, শুধু সাড়ে চারশো টাকায়, মানে ঠাউকো দাম হবে না।
ঠিক আছে। হ্যাঁ, ঠাকুর হয়।
ঠাউকো কত আছে?
গড় আমার সাড়ে পাঁচ হাজার পড়ে যাবে।
গড় সাড়ে পাঁচ হাজার টাকা। এই এখানে দেখাচ্ছি আপনাদের দুই পিস খাসি দেখাচ্ছি। এই যে সবই আপনার এখন পালার সাইজে মাল দেখতে পাচ্ছেন, যদিও ওকেশন পেরিয়ে গেল, সামনে ঈদ আসছে, ঈদের কোয়ালিটি মাল এখনো পর্যন্ত আসেনি। এই যে দুই পিস দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আপনার খাসির বাচ্চা।
এক দাম, আমাদের আমাদের যে দাদা বলে থাকেন এক দাম, এক দামের আপনার দুই পিস খাসি দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধু, এই যে দুই পিস খাসি দেখালাম, আমাদের এই ভাই সাহেব বিক্রয় করছেন। আচ্ছা, দাম কেমন আছে?
দাম দুটোতে পড়বে ন হাজার টাকা একদম।
দুটোতে ন হাজার টাকা, কিলো দর
কিলো হচ্ছে তোমার চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে দুই পিস চার পিস বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন, খাসির বাচ্চা, সুন্দর সুন্দর একদম সলিড কোয়ালিটিগুলো দেখুন, শুধুমাত্র সুপার কোয়ালিটি আপনার চার পিস ছাগল রয়েছে। সবই খাসি নাকি? সবই খাসি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ধরনের ছাগলগুলি পেতে গেলে অবশ্যই সুখবাজার হাটে আসতে হবে, তার সঙ্গে নতুন হাট, পাচুন্দি, কৈচর, এই চারটি হাটে আমাদের এই ভাই বিক্রয় করে থাকে এই ধরনের সুন্দর সুন্দর খাসি। আচ্ছা, এগুলোর দাম কেমন আছে?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কিলো। আর ফিক্স যদি কেউ গোটা নেই
ওটা নিলে পাঁচ।
পাঁচের মতো রেট আসবে। তো তো দর্শক দেখতে পাচ্ছেন, গোটা যদি নেন তাহলে পাঁচ, আর যদি আপনার কিলো দরে নেন তাহলে চারশো টাকা কিলো পড়বে। সলিড কোয়ালিটি সে খাসি বাচ্চাগুলি শুধুমাত্র এই সুখবাজার হাটে মোটামুটি মাস দুই তিন পারলেই আপনার ডবল টাকা, নাকি রে? ডবল টাকা তিন মাস পারলেই। তো আমাদের ভাই সাহেব বিক্রয় করছে বা আমার ছোট্ট ভাইটি জিজ্ঞাসা করিনি কত দামে বিক্রয় হচ্ছে এগুলো। আচ্ছা, এগুলো আজকে বাজার দর কত আছে?
এলো কিলো তোমার সাড়ে চারশো টাকা কিলো।
কিলো সাড়ে চারশো। আর গোটা যদি কেউ নেয়
এটা সাড়ে ছ হাজার পিস।
এইটা সাড়ে ছ হাজার, এটা সাড়ে পাঁচ, ওইগুলো এই দুটো সাড়ে নয় জোড়া। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম দেশি পাঠা, ব্ল্যাক বেঙ্গল পাঠা দেখতে পাচ্ছেন, এই যে কালো কুচকুচে পাঠা, এই যে বিচি দেখছেন, সলিড বিচি আছে। আর এখানেও রয়েছে পাঠা, এটাও পাঠা। এটা কি আছে রে?
এই এইটা খাসি, এইটা পাঠি।
আচ্ছা, এইটা হচ্ছে খাসি, আবার এইটা হচ্ছে আপনার পাঠি। আর ওই সামনে রয়েছে আরও একখানা পাঠা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে শুধু পাঠা আর তার সঙ্গে এক পিস খাসি এক পিস পাঠি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমাদের এই ভাইটি বিক্রি করেছেন বরাবরের মতো। আচ্ছা, পাঠাগুলি কী দামে বিক্রি হয়েছে বল?
বারো সাড়ে সাত করে।
সাড়ে সাত পিস।
হ্যাঁ,
আর খাসি এক পিস আছে, সেটা কত কত রেটে বিক্রয় হচ্ছে?
ওটা সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আর পাটির চাটা
পাটি সাড়ে তেইশশো।
তেইশশো টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন পাঠাগুলি বিভিন্ন রেট, আর তার সঙ্গে খাসিটারও রেট যা আছে সবই জানিয়ে দিলাম আপনাদের। দর্শক এই যে দেখতে পাচ্ছেন খাসির বাচ্চা সব, এই যে সুন্দর সুন্দর সব সুপার কোয়ালিটি আপনার সব খাসির বাচ্চা দেখতে পাচ্ছেন। ওই যে ওখানে আরও এক পিস দেখতে পাচ্ছেন, ওটা একদম মুনরি, ঠিক আছে। সবই কিন্তু ক্রস, কোনোটা কিন্তু আপনার অরিজিনাল ব্রিড কিছু নেই। তো দেখতে পাচ্ছেন আপনার এই সুন্দর সুন্দর আপনার খাসিগুলো দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটি রয়েছে।
তো মোটামুটি আমাদের এই যে সুন্দর সুন্দর খাসিগুলো দেখালাম, আমাদের এই ভাই সাহেব বিক্রয় করছেন। আচ্ছা, এগুলো কি কি দরে বিক্রয় হচ্ছে, মানে কিলো না গোটা?
কিলো গোটা
আচ্ছা, কিলো কততে বিক্রয় হচ্ছে?
চারশো টাকা।
চারশো টাকা। গোটা যদি কেউ নেয়
ওই সাড়ে তিন হাজার চার হাজার দাম।
সাড়ে তিন থেকে চারের মধ্যে পড়ে যাবে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন সাড়ে তিন থেকে চারের মধ্যে আপনার এই ছাগলগুলো বেরিয়ে যাবে। তার সঙ্গে কিলোতে নিলে চারশো টাকা কিলোতে বেরিয়ে যাবে। দর্শকবৃন্দ, মানে একে তো রমজান মাস আগেই বলেছি, আর এত রোদের তেজ বাড়ি দেশের মধ্যে ভিডিও শ্যুট করাটা রীতিমতো চ্যালেঞ্জের ব্যাপার হয়ে গেছে। এখন মোটামুটি হাট থেকে বেরিয়ে যারা তোতাপুরি খোঁজেন, আবারও বলছি তোতাপুরি, গুজরি, সিরোহি খোঁজেন, এবার একটা কথা ক্লিয়ার বলে রাখি, হয়তো অনেকে বলেন যে দাদা আপনি মিথ্যাবাদী, হয়তো ভুল ইনফরমেশন দিচ্ছেন। শুনুন, এখানে যে কোয়ালিটি ছাগল দেখতে পাই সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরি। আর দ্বিতীয় কথা হলো, এখানে জাত নির্বাচন ম্যাক্সিমাম কিন্তু ক্রস থেকে থাকে আপনার, কোনো সময় অরিজিনাল ব্রিড আপনি পাবেন না। অরিজিনাল ব্রিড পেতে গেলে তার জন্য তাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নিতে হবে আপনাদের। চলুন একবার দেখে নিই, কিছু আপনার তোতাপুরি, কিছু গুজরি, তার সঙ্গে কিছু সিরোহি রয়েছে, সেগুলো দেখিনি একবার। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই সাহেবের রয়েছে বেশ কিছু ছাগল আপনার, এই যে ক্রসের ওপরে তোতাপুরি রয়েছে। দেখি তোতাপুরি কোথায় আছে, এই তো, এই যে তোতাপুরি দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন তোতাপুরি, সবই তো পাঠা আছে না?
পাঠা আছে, খাসি পাবে, পাঠি পাবে।
আচ্ছা, না এগুলো তো খাসি করানো নাই এখন, এটা পাঠা করানো আছে, মানে এটা পাঠা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খাসি পাঠা।
এই যে দেখতে পাচ্ছেন তোতাপুরি, দেখুন একখানা দেখাচ্ছি, আর ওই যে চলে গেছে।
গুজরি আছে, এই গুজরি, এইটা
গুজরিটা কোথায় আছে?
এ বুঝি
এই যে দেখতে পাচ্ছেন এখানে গুজরি দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে ধাড়ি ছাগল আর কি। ক মাস বয়স হবে মোটামুটি এটা?
এ মোটামুটি এক বছর হলো, দুটো বাচ্চা দিয়ে দিয়েছে অলরেডি।
এক বছর। দুটো বাচ্চা দিয়েছে অলরেডি। আচ্ছা, দেখতে পাচ্ছেন গুজরি দেখতে পাচ্ছেন আপনার এক পিস। আর আপনার এইদিকে দেখতে পাচ্ছেন গুজরি, এখানে একটা দেখলাম খাসির বাচ্চা দেখলাম।
এ সিরোহি,
আচ্ছা, এই দিকটা আপনার সিরোহি আছে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার আজমিরি বলছে, ঠিক আছে।
আজমিরি, আজমিরি
আর ওই কালোটা কি আছে?
কোরালি কোটা, কোটা আছে, কোরালি কোটা আছে।
হ্যাঁ, কোরালি কোটা এটা?
এইটা কোটা, এইটা
এইটা এইটা এইটা কোটা, এইটা
আচ্ছা, এইটা হচ্ছে কোটা। আচ্ছা, কোটা এটা পিওর তো নয়, ক্রস আছে নিশ্চয়ই। আচ্ছা পিওর। এটা কি আছে ভাই?
কোনটা? এইটা এটা যমুনাপুরি।
হ্যাঁ, যমুনাপাড়ি। যমুনাপাড়ি তো সাধারণত সাদা দেখতে পাই আমরা।
না না, সাদা হয়, আর এই তোমার এই বাঘ মিলিটারি কালারটা হয়।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির ছাগল নিয়ে ভাই সাহেব এখানে হাজির হয়েছে, ঠিক আছে। তো মোটামুটি আরও কিছু ছাগল আছে দেখিয়ে দিই একবার। আর এই যে দেখতে পাচ্ছেন মা ছাগলগুলো সব এখানে বাঁধা আছে, যেহেতু রোদ এর মধ্যে অলরেডি অনেক বেড়ে গেছে, প্রচণ্ড রোদ, আর এই গরমে এখানে থাকাটা খুব মুশকিল। তার মধ্যে ছাগলগুলো ভাই সাহেবরা নিয়ে এসছে বহু দূর দূরান্ত থেকে, শুধুমাত্র যে সমস্ত কাস্টমাররা আপনারা খোঁজ করেন তাদের জন্যই। চলুন একবার ছাগলগুলো আরও কিছু আছে সেগুলো দেখিয়ে নিই চটপট। দর্শক দেখতে পাচ্ছেন এই যে সমস্ত ছাগল রয়েছে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ধরনের বিটেল থেকে শুরু করে আপনার সিরোহি, তার সঙ্গে আপনাদের তোতাপুরি দেখালাম। এত ধরনের ছাগল আমি এই আমাদের সুখবাজার হাটের এক প্রান্তে দেখালাম আপনাদের। তো মোটামুটি আমাদের এই ভাই সাহেব বিক্রয় করছেন। এবার এগুলো কত কি রেটে বিক্রয় হচ্ছে সেগুলো একবার জিজ্ঞাসা করে নিই। আচ্ছা, এগুলো কি দরে বিক্রি হচ্ছে? মানে সব কিলো হিসেবে যেটাই নেওয়া যাবে।
এগুলো কিলো হিসাবে বিক্রি হয়, সব কিলো হিসাবে যেটা নিয়ে যাবে।
আচ্ছা, কত কিলো হিসেবে বিক্রি হচ্ছে?
সাড়ে পাঁচশো কিলো আছে, পাঁচশো কিলো আছে, ছশো কিলো আছে।
সাড়ে পাঁচশো। কোনগুলো বিক্রয় হচ্ছে?
এমনি গুজরি ফুজরি পাঁচশো টাকা, পাঁচশো টাকা কিলো।
গুজরি, গুজরিগুলো পাঁচশো টাকা করে, তোতাপুরি সাড়ে পাঁচশো, আচ্ছা
তোতাপুরি হলে সাড়ে পাঁচশো টাকা কিলো। আর অরিজিনাল বিটার হচ্ছে বড, এই মানে বিভিন্ন জাতের হরিয়ানা, এগুলো ছশো টাকা কিলো।
ছশো টাকা করে। আচ্ছা, ফোন নাম্বারটা যদি কেউ অরিজিনাল ব্রিড নিতে চায়, তোতাপুরি এই সমস্ত কিছু বিটেল, তার জন্য ফোন নাম্বারটা
হ্যাঁ, eight zero one six two six eight four zero four.
eight zero one six two six eight four zero four. কী নাম আছে ভাই?
Injabul,
Inzamul. আচ্ছা, বাড়ি Bankura না?
Bankura.
আচ্ছা, তো দর্শকবৃন্দ ভাই সাহেবের নাম্বার দিয়ে রাখলাম। আপনারা যদি এই ধরনের বিভিন্ন কোয়ালিটির ছাগল নিতে চান অবশ্যই ফোন নাম্বার দেওয়া আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নাম্বার দেওয়া রয়েছে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন অথবা অর্ডার দিতে পারেন বিভিন্ন প্রজাতির ছাগলের জন্য। দর্শকবৃন্দ এই যে দেখতে পাচ্ছেন আপনার আবারও কিছু আপনার তোতাপুরি ক্রসের ছাগল নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্রিড কিন্তু নয়, আপনারা হয়তো অনেকে ভুল ভেবে নেবে যে অরিজিনাল ব্রিড, না অরিজিনাল নয়, ক্রস আছে আপনার এখানে দেখতে পাচ্ছেন। তিন পিস রয়েছে, আর এদিকে এক পিস আছে, এখানে এক পিস রয়েছে, আর এটা পাঁঠি আছে না? ও ওটা পাঁঠি। এগুলো কি সব পাঁঠা তো? খাসি করানো নেই? আচ্ছা, তো এগুলো সবই আপনার পাঁঠা দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আপনার সেই ফিমেল ছাগল বা পাঁঠি ছাগল, যেটা আমরা গ্রাম বাংলায় বলে থাকি। এই যে সুন্দর দেখুন, এই ছাগল দেখলে পরে আপনাদের অবশ্যই ক্রয় করতে ইচ্ছা হবে। যার জন্য বলি এই ছাগল নিতে চাইলে আপনারা অবশ্যই সুখবাজার হাটে ভিজিট করবেন। আর নাম্বার তো দিয়ে রাখবো এই ভাই সাহেবের, অবশ্যই যোগাযোগ করে নেবেন বা অর্ডারও দিতে পারেন আপনার অরিজিনাল ব্রিডের জন্য। তো দর্শকবৃন্দ এই যে এত ছাগলগুলো দেখালাম, প্রায় ছয় পিস, হ্যাঁ ছয় পিস ছাগল রয়েছে টোটাল ছয় পিস। আমাদের এই যে ভাই অতি পরিচিত, বহুবার দেখিয়েছি। আচ্ছা, এই ছাগলগুলি কত রেটে বিক্রয় হচ্ছে আজকে? রেট কত বল?
পাঁচশো টাকা কেজি, সাড়ে পাঁচশো বেশি, পাঁচশো টাকা করবো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা কিলো।
হুম,
আচ্ছা, আর যদি কেউ গোটা নিতে যায়, গোটা রেট কিছু আছে?
ওই গোটা সাত সাড়ে সাত।
সাত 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 করে আসবে আর কি। ফোন নাম্বারটা বলে দেয় যদি কেউ অর্ডার দিতে চায়।
ছিয়াশি ডাবল সাঁইত্রিশ সাতান্ন ছাব্বিশ, শেখ রাজা।
কি নাম আছে? শেখ রাজা। করতে করতে আবার সেই হাটের মধ্যে প্রবেশ করছে ভেতরে আর কি। মানে এখানে কিছু ছাগল যদি পেয়ে থাকি সে অবশ্যই আপনাদের দেখিয়ে রাখছি, কারণ বেলা অনেকটা হয়ে গেছে, প্রচণ্ড গরম, আর তার সঙ্গে রোদও পড়ছে প্রচুর।
চলুন দেখি কিছু ছাগল আছে কিনা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আপনার একটি মা ছাগল, তার সঙ্গে বাচ্চা, আর এখানেও দেখতে পাচ্ছেন দুটি বাচ্চা, তার সঙ্গে একটি মা ছাগল রয়েছে। এই ছাগলগুলি সব বিক্রয় হচ্ছে আমাদের সুখবাজার হাটে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর আমাদের এই ভাই সাহেব বিক্রয় করছে, মাথায় ফাটা বেঁধে একদম রোদে ঘেমে একদম একাকার হয়ে গেছে। আচ্ছা, দাম কেমন কি আছে? প্রথমত কালোটি, কালোটি অ্যাকচুয়ালি এরা ধরে আছে, ঠিক আছে, এই ভাই সাহেবের আছে আর কি। এটা তেরো হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আপনার দুই পিস মা ছাগল দেখছেন। আচ্ছা, সলিড কোয়ালিটি একদম, মানে বডি দেখুন খাসি ফেল, একদম খাসি ফেল আপনার ফিমেল ছাগল দেখছেন। এই যে দেখুন সুন্দর সুন্দর আপনার ছাগল রয়েছে আমাদের এই সুখবাজার হাটে বিক্রয় হচ্ছে। এই ধরনের ছাগলগুলো একমাত্র আপনার সুখবাজার হাটেই পাবেন। তাই আপনাদের অবশ্যই বলি যে সুখবাজার হাট ভিজিট করুন। আর দুটোই কিন্তু আপনার ফিমেল ছাগল, দেখে আপনার গঠনটা আপনার খাসির মতো হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি খাসি নয়, এগুলো সবই আপনার ফিমেল ছাগল কিন্তু, বা পাটি ছাগল যেটা বলে থাকি আমরা। তো এই দুই পিস ছাগল বিক্রয় করছে আমাদের এই দাদা। আচ্ছা, এগুলোর দাম মানে কেমন রেট আছে আজকের বাজার অনুযায়ী? পঁয়ত্রিশ বত্রিশ, মানে ষোলো হাজার প্রতি পিস। তো দর্শক দেখতে পাচ্ছেন ষোলো হাজার প্রতি পিসে বিক্রয় হচ্ছে এই ধরনের ফিমেল ছাগলগুলি। দর্শক এখানে দেখাচ্ছি আপনার ছাগলগুলো দেখুন, পরে তো ছবি দেখাবোই আপনাদের। সবই সলিড কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছেন, সবাই কাউন্ট করছে এখন আমাদের ভাই সাহেব। এই যে দেখুন, আচ্ছা কোয়ালিটিগুলো দেখুন একবার, সুপার কোয়ালিটি ছাগল রয়েছে, সুপার কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছেন। দর্শক এই যে আপনার কাটিং কোয়ালিটি, এই যে সলিড সলিড ছাগলগুলো দেখালাম ভাই সাহেবের আমার। আচ্ছা, এগুলো কীরকম রেট আছে আজকের বাজার অনুযায়ী?
পাঁচ হাজার পঞ্চান্নশো।
পাঁচ হাজার পঞ্চান্নশো রেট আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পঞ্চান্নশো রেটে ছাগল। দর্শক এখানেও দেখাচ্ছি আপনাদের এক পিস মা ছাগল রয়েছে। এই যে, ও এটা ছবি দেখাতে দেখাতে সঙ্গে সঙ্গে রেসপন্স আর কি। এটা গাভিন আছে নাকি জানা নেই না কনফার্ম? আচ্ছা, যদিও ভাই সাহেবের আমাদের জানা নেই এটা গাভিন আছে কি না, কিন্তু আপনার সেই বড় সাইজে যারা মা ছাগল খোঁজ করেন তাদের জন্য শুধুমাত্র দেখানো আপনার এই যে মা ছাগলটি আমাদের সুখবাজার হাটে। আর এই সমস্ত ছাগলগুলি পেতে গেলে অবশ্যই আমাদের সুখবাজার হাট ভিজিট করতে হবে আপনাদের সকলকে। তো আমাদের এই ভাই সাহেব বিক্রয় করছেন এই মা ছাগলটি, আজকের বাজার অনুযায়ী দাম কেমন? সাড়ে আট হাজার টাকা। তো দর্শক দেখছেন সাড়ে আট হাজার টাকার মূল্যের এই মা ছাগলটি বিক্রয় হচ্ছে সুখবাজার হাটে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা প্রায় শেষের মুখে, মানে আর নিতে পারছি না, সোজা কথা বলাই চলে। সূর্যের তাপ এত বেড়েছে যে আপনার এই যে ভিডিও করাটা খুবই কষ্টকর, রোজা করে খুবই কষ্ট হচ্ছে। তো মোটামুটি আর কিছু ক্লিপ আছে যেগুলো দেখাবো, আমাদের ভাই সাহেবদের কিছু ছাগল আছে, এগুলো দেখিয়ে মোটামুটি ভিডিওটা শেষ করব। আজ রোদের তাপ কেমন? অবস্থা খারাপ? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এই যে এই ভাই সাহেবরা সব মাল আছে এদের, এদের মালগুলো একবার দেখিয়ে তারপরে ভিডিওটা শেষ করবো। চলো দর্শক দেখতে পাচ্ছেন একদম কাটিংয়ের ওপরে মা ছাগলগুলো দেখুন, মানে উনিশ বিশ যাকে বলে একদম সলিড কোয়ালিটি। আর এই ভাই সাহেব বলুন, আগে বলেছি ভাই সাহেবরা বিক্রয় করছে, ভাই সাহেবরা বেশিরভাগ আপনার উড়িষ্যা, তার সঙ্গে কলকাতাও পাঠায় আর কি। আগে মালগুলো দেখায়, তারপর তো ভাই সাহেব দেখাবো আগে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। তো দর্শক যেটা বলছিলাম আপনার, এই যে ছাগলগুলি আমাদের ভাই সাহেবরা ট্রান্সপোর্টের কাজ করে আর কি। এই ছাগলগুলি মূলত তোমরা পাঠাও কোথায়? উড়িষ্যা না? বেশিরভাগ উড়িষ্যা। আচ্ছা, উড়িষ্যাতে এই ছাগলগুলি আপনার সাপ্লাই হয়ে থাকে আমাদের সুখবাজার থেকে অবশ্যই। আর দাম কেমন আছে আজকের বাজার অনুযায়ী? কীরকম দাম রয়েছে? পাঁচশো টাকা কিলো। আচ্ছা, তার মানে কিলো দরে বিক্রয় হচ্ছে পাঁচশো টাকা। এখানেও আরেকজন ভাই শেয়ার আছে আর কি, মুখটা দেখিয়ে দিই, পিছন থেকে দাম বলছিল আর কি। পাঁচশো টাকা কিলোতে বিক্রয় হচ্ছে এই ছাগলগুলি। মোটামুটি প্রায় তো শেষের দিকে দেখতে পাচ্ছেন সব মাল প্যাক হয়ে গেছে অলরেডি, মানে বেরোবার পথে দেখতে পাচ্ছেন এইভাবে সব মাল প্যাক হচ্ছে। আর এগুলো উঠে সব বেরিয়ে পড়বে বিভিন্ন গন্তব্যস্থলে, সেটা হোক উড়িষ্যা অথবা হোক আপনার কলকাতার বিভিন্ন মার্কেটে এই মালগুলো কিন্তু সাপ্লাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাল সব রেডি। আর আমার ভিডিও প্রায় শেষের মুখে, কারণ বিষয় হলো আর নিতে পারা যাচ্ছে না, এত রোদ গরম, প্রচণ্ড রোদ গরম, আর এত বড় হাট কভার করাটা চারটিখানি কথা নয়। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত গাড়ি এসছে প্রচুর, এমনি বাজার খারাপ কিন্তু মাল আছে প্রচুর দেখতে পাচ্ছেন। কিন্তু এবার ভিড়ভাট্টা থেকে বেরিয়ে এসে পুরো ফাঁকাতে এলাম, কারণ কথা হলো ওই ভিড়ের মধ্যে কিছু কথা বলতে পারবো না, ঠিক আছে। এবার বলি আপনাদের কিছু কথা বলতে এত রোদ গরম, বারবার বলছি কেন, প্রচণ্ড রোদ, মানে তীব্র আপনার তাপপ্রবাহ শুরু হয়ে যাবে গত আগামীকাল থেকে, ষোলোই মার্চ থেকে, সেটা আবহাওয়া দপ্তর বলেছে। এখন তো সবে নটা পনেরো বাজে, এই মুহূর্তে এত তাপ দাঁড়ানো যাচ্ছে না, সবাই যে যার ছাগল গুটিয়ে হাট থেকে বেরোনোর চেষ্টা করছে। এই হাটের মধ্যে ভিডিও করতে এসে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে আজকাল। এমন মানুষ রয়েছে এত বাজে কথা, এত কুকথা বলছে যে আপনার ভিডিও করতে ইচ্ছা হবে না, মনে হবে যেন ভিডিওটা ভিডিও করে স্টপ করে দিই, মানে হাটে আর ভিডিও দেখাবো না, এরকম একটা পরিস্থিতি। মানুষ নেগেটিভ মাইন্ডের মানুষ রয়েছে, অনেক অনেক খারাপ চিন্তা ভাবনা নিয়ে মানুষ চলছে, এরকম একটা অবস্থা এ হাটে ভিডিও করতেছে। তো যাই হোক, সেই ক্লিপগুলো ছোটো ছোটো আকারে আমি তবুও শেয়ার করবো জাস্ট এই জন্য দেখুন, একটা মানুষ যখন কষ্ট করে এত চিল্লে একটা হাটকে যখন মানুষের সামনে তুলে ধরছি যে এখানে ছাগল কেমন করলে পাওয়া যায়, তার মধ্যে মানুষ ইয়ার্কি ছলে আপনারা দেখতে পাবেন, সেই জিনিসটাকে তারা হঠাৎ করে ভিডিও করতে দেবে না, পাঁচজন ছজন মিলে ইয়ার্কি মজা করতে লেগে গেছে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, সেই ক্লিপটাও আপনাদের সামনে আমি তুলে ধরবো খুব তাড়াতাড়ি, মানে শর্টলি আর কি। আর এই ভিডিওটি আগামীকাল পাবেন ষোলোই মার্চ ঠিক দুপুর দুটোই আপনাদের আপনাদের জন্য পাবলিশড হবে এই সুখবাজার হাট থেকে। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা হাটের ভিডিওর সঙ্গে বা নতুন কোনো একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।